Jammu কাশ্মীরে ভয়াবহ হামলার পর থেকে পারমাণবিক শক্তিধর দুই প্রতিবেশী দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা এখন তুঙ্গে। দুই দেশের পাল্টাপাল্টি পদক্ষেপকে কেন্দ্র করে সামরিক সংঘাতের আশঙ্কা করা হচ্ছে। বিশ্বের বিভিন্ন দেশ সংকট নিরসনে দুই পক্ষকে আহ্বান জানালেও নয়াদিল্লি ইসলামাবাদের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের প্রস্তুতি নিচ্ছে। আন্তর্জাতিক গণমাধ্যমে এসেছে এমন তথ্য। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস জানায়, পেহেলগামে হামলার পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিশ্বের এক ডজনের বেশি নেতার সঙ্গে ফোনে কথা বলেছেন। পাশাপাশি দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় দিল্লিতে শতাধিক কূটনৈতিক মিশনের কর্মকর্তাদের সঙ্গে নিয়মিত আলোচনা চালাচ্ছে। এসব প্রচেষ্টা শান্তি আনার জন্য নয়, বরং সামরিক প্রতিক্রিয়ার ক্ষেত্র প্রস্তুতের অংশ বলেই জানাচ্ছে New York Times. New York Times আরও জানায়, ভারত-পাকিস্তান পরিস্থিতি ক্রমেই উত্তপ্ত হয়ে উঠেছে। ভারতীয় বাহিনীর কাশ্মীরে তল্লাশি অভিযান জোরদার করেছে এবং হামলার সঙ্গে জড়িতদের খুঁজতে শত শত মানুষকে গ্রেফতার করেছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কূটনৈতিক ব্রিফিংয়ে ভারতীয় কর্মকর্তারা পাকিস্তানের অতীতের সন্ত্রাসবাদে সহায়তার ইতিহাস তুলে ধরেছেন। একই সঙ্গে তারা জানিয়েছেন, পেহেলগামে হামলার ঘটনায় তদন্ত চলছে এবং হামলাকারীদের পাকিস্তানের সঙ্গে সংযোগ থাকার কিছু প্রযুক্তিগত প্রমাণ পাওয়া গেছে। সংবাদ মাধ্যমটি বলছে, ভারত ও পাকিস্তান উভয়ই পরমাণু শক্তিধর দেশ হওয়ায় সামরিক সংঘাত দ্রুত বড় ধরনের বিপর্যয়ে রূপ নিতে পারে। তবে ভারতের কূটনৈতিক ও অর্থনৈতিক শক্তি বৃদ্ধির কারণে আন্তর্জাতিক চাপের তোয়াক্কা অনেক কম থাকবে দেশটির, এমনটিও জানাচ্ছে নিউ ইয়র্ক টাইমস। এদিকে ফ্রান্সের কাছ থেকে আরও ২৬টি রাফাল যুদ্ধবিমান কিনছে এবং এ সংক্রান্ত চুক্তিতে সই করেছে ভারত। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন মতে ২৬টি বিমান ৬৩,০০০ কোটি রুপি দিয়ে কেনা হচ্ছে। তা তুলে দেওয়া হবে ভারতীয় নৌবাহিনীর হাতে। জানা গেছে, এই যুদ্ধবিমানগুলো ব্যবহৃত হবে আইএনএস বিক্রান্তে। সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি ওই যুদ্ধজাহাজে বর্তমানে রাশিয়ার তৈরি মিগ-29 যুদ্ধবিমান ব্যবহার করা হচ্ছে। ভারতের সাবেক জাতীয় নিরাপত্তা উপদেষ্টা শিবশঙ্কর মেনন বলেন, কাশ্মীরে এবারের হামলার পর পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়া ছাড়া কোনো বিকল্প নেই। অন্যদিকে পাকিস্তানের মন্ত্রী হানিফ আব্বাসি প্রকাশ্যে ভারতকে পারমাণবিক অস্ত্রের হুমকি দিয়ে বলেছেন, পাকিস্তানের অস্ত্রাগারের ১৩০টি পারমাণবিক ওয়ারহেড শুধুমাত্র ভারতের জন্য তৈরি রাখা হয়েছে। আব্বাসি আরও বলেন, যদি ভারত সিন্ধু পানি চুক্তি স্থগিত করে পাকিস্তানের পানি সরবরাহ বন্ধ করার সাহস দেখায়, তাহলে তাদের পূর্ণ মাত্রার যুদ্ধের জন্য প্রস্তুত থাকা উচিত। ময়ূখ ইসলাম, কালের কণ্ঠ।